বৌমা, আর কতক্ষণ লাগবে তোমার? এই তো মা, হয়ে যাচ্ছে। রাতের খাবারের এখনো যথেষ্ট সময় বাকি আছে। বাবু আজকে রাতের খাবারে চিকেন কাটলেট খেতে চেয়েছে, মনে আছে? প্রসেসিং মা। এই ভাবি, আমার পছন্দ সিম্পল, মিটস ফ্রুটস ডেজার্ট। ওরে বাবা, এটা কিভাবে বানায়? বেনু গোপনে নিজেকে জিজ্ঞাসা করে। উফ, আমি যা ফুডি গাল, প্রত্যেক দিন খাবারে মায়ের হাতের কমন স্বাদ পেয়ে থাকি। এবার আমার বিউটি কুইন নতুন ভাবির হাতের খাবার খাবো, এক্কেবারে নতুন স্বাদ। বেনু ননদের দিকে চেয়ে মিষ্টি হাসি হাসল। হাসলে হবে না, মজা করে বানাতে হবে। জানো তো তোমার যেই রকচটা জামাই। ননদ চলে গেলে বেনু দীর্ঘশ্বাস ফেলল, টিস্যু দিয়ে মুখ ও ঘাড়ের ঘাম মুছতে মুছতে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে বেনু, বয়স 23, গ্রামের কলেজ থেকে বিএ পাশ করেছে। সুন্দরী হওয়ার জন্য বিয়ে হয় সচ্ছল পরিবারের ছেলে রাকিবের সাথে। রাকিবেরা শহরেই সেটেল, বগুড়ায় নিজেদের বাড়ি। বেনুর খুব মনে পড়ে বাবা মা ভাই বোনদের কথা। এই ঢাকার শহরে বিয়ের আগে কখনো আসা হয়নি, কিছুই চেনে না বেনু। রাকিব না নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে চাতক পাখির মতো। রুমের ভিতর থেকে তাড়া আসে স্বামী রাকিবের। বেনু, খাবার রেডি? বেনু গলা বাড়িয়ে জবাব দেয়, এই তো হয়ে যাচ্ছে। বেনু প্রতিদিনের মতো সচেতনভাবে লুকিয়ে লুকিয়ে মোবাইল সাইলেন্ট করে ইউটিউবে কুকিং চ্যানেলগুলো ফলো করে করে স্বামী আর ননদের অর্ডার দেওয়া রেসিপিগুলো বানিয়ে নিল। কি করবে, নিরুপায় সে। গ্রামে এসব চোখেও দেখেনি, থাকতো আবার তৈরি করা, লজ্জায় বানাতে পারে না, এটাও বলা যাচ্ছে না। গ্রামে এসব আমার মা বানাতো না, কারণ শ্বশুরবাড়িতে এই কয়েকদিন হলো এসেছে। সবাই বেশ প্রশংসা করে ডাইনিংয়ে বসে বেনুর হাতে তৈরি নানা পদের নানান স্বাদের বৈচিত্র্যময় খাবার খেতে থাকে। এভাবে বেনু যে যা চায় সব ইউটিউব দেখে দেখে সুন্দর করে বানিয়ে ফেলে। মনে মনে বেনু বলে, এই মাস কাবার করে দিতে পারলেই বাঁচি, এসব খাবার শিখে নিব। ধনী ঘরে বিয়ে হলে শুধু মজা না, সাজাও কপালে বরাদ্দ হয়ে থাকে। খুব টের পেলাম, আমাদের লেভেলে বিয়ে হলে সেই ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ডিম চপ দিয়েই হয়ে যেত। ঘটনা রটনার রূপ নিল কয়েকদিন পরে। রাকিবের ফোনে চার্জ শেষ, বেনুর ফোনে গেমস খেলছে। বেনু খাবার রান্নার সময় প্রায় জোর করেই রাকিবের হাত থেকে তার মোবাইল কেড়ে নিয়ে কিচেনে ঢুকে দরজা চাপিয়ে দিল। রাকিবের মেজাজ বিগড়ে গেল, খেলার মাঝামাঝি সময়ে থেমে যেতে হলো বলে। সে উঠে গিয়ে চুপি চুপি লক্ষ্য করল কিচেনের দরজার ফাঁক দিয়ে দেখে বেনু কিচেনের সেলফের উপরে মোবাইলে ভিডিও অন করে তা দেখে দেখে খাবার তৈরি করছে। দ্রুত বোন রিনির ফোন এনে দরজার ফাঁক দিয়ে বেনুর ভিডিও করল। তাকে এবং কাউকেই কিছু বুঝতে দিল না রাকিব। রিনি ভাইয়ের পেছনে এসে দেখে নিল। ভাই বোনের কাজ কলানো শুরু হলো বেনুকে নিয়ে। এই সপ্তাহ শেষ হওয়ার জন্য অপেক্ষা করছে ভাই বোন। কিন্তু রাতের খাবার শেষে শাশুড়ি এত প্রশংসা শুরু করলো বেনুর, আর চুপ থাকতে পারল না ভাই বোন। মা, বন্ধ করো ভাবি সুনাম করা। কি হয়েছে? তোমার পেয়ারের বউ প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখে দেখে খাবার বানিয়ে নেয় আর প্রশংসা মাল্যবরণ করে সবার থেকে। সামনে থেকে দূর হরেনি। পাশ থেকে বলল।
তুমি এটাই বলবা, তাই প্রুফ রেডি। লুক মা। বেনু শাশুড়ি দেখল সে আসলেই তাই, চুপ করে আছেন তিনি। রিনি বলল, গ্রামের মেয়ে বিয়ে করিয়েছ, বাসার কাজের গুণ আছে তাই। দেখলে তো গুণ না বেগুন। ঘরের ভেতর চোর বলে রাকিব হেসে উঠল। সেই তির্যক হাসি কিচেনে বেনুর কান ভেদ করে অন্তরটা চৌচির করে দিল। দুচোখ গড়িয়ে টপটপ করে অশ্রু ঝরতে লাগলো কলের পানির মতো। রিনি বলল, তার মাকে ফোন দাও, জিজ্ঞাসা করো এই অকর্মার ঢেকিকে আমাদের ঘাড়ে উঠিয়ে দিল কেন? এটা কি প্রতারণা নয়? এভাবে দুই ভাই বোন বেনুকে নিয়ে নানা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেই যাচ্ছিল। বেনুর শাশুড়ি জোরে ধমক দিয়ে থামিয়ে দিলেন দুই ছেলে মেয়েকে। চুপ কর বেয়াদব ছেলে মেয়ে, যেমন ভাই তেমন বোন, বাপের মতো হয়েছিস, সারাক্ষণ অন্যের দোষ খুঁজিস। এ নিয়ে তোরা আর একটা টু শব্দও করবি না। বানাতে পারে না তাই দেখে বানায়, এতে দোষের কিছুই দেখি না আমি। এভাবে শেখাও হয়ে যাবে, দেখে দেখে হলেও তো বানিয়ে খাওয়াচ্ছে আমাদের। শহরের মেয়ে হলে মুখের উপর ঠাস করে বলে দিত, আমি এসব বানাতে পারি না, আপনারা বানান। তখন বুঝতি ঠেলা। ছুটা বুয়া দুই বেলা আসলেই বাসার সব কাজ শেষ। খাবারের পর যে এক গাদা গ্লাস প্লেট বাটি বের হয়, কে ধোয়? কাল থেকে প্রতিদিন বিকেলে খাবার তৈরির সময় তোকে যেন রান্নাঘরের বাইরে না দেখি। বৌমাকে কাজে হেল্প করবি, মনে থাকে যেন। রাকিবের দিকে চোখ তুলে বললেন, নারীকে সম্মান দিতে শেখ। তুই অন্যের বোনকে অন্যের মেয়েকে মূল্যায়ন করতে পারলে পরের বাড়িতে একদিন তোর বোনকে তোর মেয়েকে অন্যেরা মর্যাদা দিবে। এত ভুল ধরলে সংসারে একসাথে আনন্দের সাথে বসবাস করা অসম্ভব, বুঝলি? মা, মেয়ে কই পেলে? চুপ কর অসভ্য। রাকিব চুপ হয়ে গেল মায়ের ঝাঁঝালো কণ্ঠের তোড়ে। আর রিনি, দুদিন পর যখন তুই অন্যের ভাইয়ের বউ হবি, তখন সেই ননদ যদি এমন কিছু বলে তোর কেমন লাগবে? সুতরাং আর কখনো বৌমাকে নিয়ে যেন তোদের মুখে এমন উপহাসের কথা না শুনি, কথাটা মনে থাকে যেন। আর গ্রামের মেয়ে বলে যদি খোঁটা দিস, তোদের মুখে খুন্তির ছ্যাঁকা দিব, মনে রাখিস। দুই ভাই বোন মুখ আমাবস্যা করে চলে গেল মায়ের সামনে থেকে। রাকিবের মা রান্নাঘরে গিয়ে দেখেন বেনু কাঁদছে লজ্জায়, যদিও শাশুড়ির সাপোর্ট পেয়ে ভেতরে খুব শান্তি পেয়েছে। দেখলে বৌমা কেমন দিলাম, শেরের উপর সোয়াশের না দিলে হয় না এখন। বেনু চোখ মুছে নরম বিনম্র গলায় বলল, মা, গ্রামে আমরা এসব কখনো খাইনি, সেই সামর্থ্য আমার বাবার ছিল না, তাই। শাশুড়ি থামিয়ে দিলেন, পিঠের উপর মমতার হাত রেখে বললেন, বলতে হবে না, আমি খুব জানি। আমার যখন বিয়ে হয় এই সচ্ছল পরিবারে, আমিও অনেক কিছুই পারতাম না, চিনতাম না, বুঝতাম না। একদিন সবেদা ফল এনেছে আমার শ্বশুর, আমি চিনিনি এবং খাওয়ার অভ্যাস নেই বলে সে তার ছোট ভাই হাসাহাসি করছিল। নিজেকে খুব ছোট মনে হয়েছে তখন। এমন বহু ঘটনা। তোমার জন্য তো প্রতিবাদ করার আমি আছি, আমার জন্য কেউ ছিল না। বিয়ের পর এমন পরিস্থিতিতে একটা মেয়ের কেমন অনুভূতি তা আমার বেশ জানা আছে, কারণ এ অনুভূতি আমার খুব চেনা অনুভূতি। কারো একটু সাপোর্টের জন্য মনটা কতটা আকুলি বিকুলি করে, এই অনুভূতিও আমার বেশ পরিচিত। বেনু শাশুড়ির হাত ধরে বললেন, আমার মন ভালো হয়ে গিয়েছে মা। আপনার মতো মমতার চোখে যদি রাকিব আর রিনি আমাকে দেখত, ওই যে রক্ত, তাদের রক্তের দোষ। বউ শাশুড়ি মিলে একসাথে আলতো হেসে উঠল। ছেলে মেয়েকে শুনিয়ে বেনু শাশুড়ি বলল, বৌমা, কাল ইউটিউব দেখে দেখে আমার জন্য তোমার পছন্দের একটি আইটেম তৈরি করো তো। বেনু উচ্চস্বরে রাকিব ও রিনিকে শুনিয়ে জবাব দিল, মা, আপনার জন্য সব করতে রাজি আছি। সকল শাশুড়ি শুধু শাশুড়ি হয় না, অনেক শাশুড়ি মাও হয়, মমতা দিয়ে বউকে আগলে রাখে।